দেশলাই কাঠির মাথায় থাকা সামান্য বারুদ, অর্থাৎ সামান্য স্ফুলিঙ্গ, আর সেই শক্তিতেই অন্ধকার দূর হয়ে যায়। আপনার অন্তরের সেই শক্তিকে, অর্থাৎ সেই স্ফুলিঙ্গকে আপনি খুঁজে বের করুন, আর তার শক্তিতেই আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান হবে এক নিমিষে। কিন্তু কিভাবে খুঁজে বের করবেন আপনার সেই স্ফুলিঙ্গ, আপনার অন্তরের সেই শক্তি? ঠাকুর, মা ও স্বামীজির ভাব ও আদর্শে সেই প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। সমস্যার কথা আলোচনা করা আপনি বন্ধ করে দিন, কারণ আপনি যত সমস্যার কথা আলোচনা করবেন ততই সমস্যার জালে জড়িয়ে পড়বেন। সমস্যা থেকে মুক্তির উপায় কিন্তু তখন আপনি আর খুঁজেই পাবেন না। শ্রীমা সারদা দেবী তার সকল ভক্ত সন্তানদের উদ্দেশ্যে বলে গেছেন, দেখো, যে ঠাকুরের শরণাগত হয় তার ব্রহ্ম সাপেও কিচ্ছু হয় না, ঠাকুরই তাকে রক্ষা করেন। জীবনে আপনি যত বেশি সমস্যার মোকাবিলা করবেন, আপনি জানবেন যে আপনাকে তিনি তৈরি করাচ্ছেন। আপনার জীবনের উন্নতি খুব তাড়াতাড়ি হতে চলেছে। এ কথা বলছেন স্বামীজির মেজ ভাই মহেন্দ্রনাথ দত্ত। তিনি লিখছেন, বিবেকানন্দ তো আকাশ থেকেও পড়েননি বা একদিনেও তৈরি হননি। জীবনে ওপরে উঠতে হলে ধাপে ধাপে উঠতে হয়। নানা প্রকারের ঝঞ্ঝা ও বিপদ, নানান রকমের বাধা অন্তরায় অতিক্রম করে তারপরে ওপরে উঠতে হয়। এই ঝঞ্ঝা, বিপদ বা অন্ধকারে কারো তো ভয় করার কিছু নেই, কারণ তিনি তো অন্তরাল থেকে আপনাকে রক্ষা করছেন। জীবন আছে অথচ সংগ্রাম নেই, জীবন আছে অথচ তাতে দুঃখ নেই, বেদনা নেই, এ তো হতে পারে না। জীবনের পথ কণ্টকাকীর্ণ, অন্ধকার আচ্ছন্ন, আর সেই পথ দিয়ে প্রত্যেককে চলতে হয়। শুধু প্রয়োজন একাগ্রতা আর আত্মনির্ভরতা। এই দুটো জিনিস থাকলেই যে কোনো মানুষ সফলতার শীর্ষে উঠতে পারে। কবিগুরু বলেছেন, জীবন যখন শুকায় যায় করুণা ধারায় এসো। জীবনের সমস্ত সমস্যা থেকে মুক্তি লাভের জন্যে এই করুণাধারার অত্যন্ত প্রয়োজন। কিন্তু আপনার জীবনে এই করুণাধারা আপনি কিভাবে পেতে পারেন, সেই উপায়ও রয়েছে ঠাকুরের অমৃতবাণীতে। ঠাকুর বলছেন যে দেখো, বদ্ধ জীবেরা বড় মায়ায় আবদ্ধ। এদিকে মৃত্যু শয্যায় শুয়ে রয়েছে, আবার বলছে প্রদীপের সলতেটা একটু ছোট করে দাও, না হলে যে তেল পুড়ে যাচ্ছে। এমনি মায়া। ঠাকুর বলছেন যে বদ্ধজীবেরা ঈশ্বর চিন্তা করে না, তারা এই সংসারের মধ্যে বদ্ধ হয়ে থাকতেই পছন্দ করে, হাত পা বাঁধা অবস্থায়। তারা মনে করে যে সমস্ত আনন্দ বুঝি এই সংসারেতেই পাওয়া যাবে, সব সুখ রয়েছে এই সংসারের মধ্যেই। তারা এটা বোঝে না যে তাদের মৃত্যুর কারণও হলো এই সংসার। একজন রাজা ছিল। একটি পণ্ডিতের কাছে রাজা রোজ ভাগবত পাঠ শুনত। প্রতিদিন ভাগবত পাঠ হয়ে যাওয়ার পরে পণ্ডিত রাজাকে বলতো, রাজা বুঝেছ? রাজাও ঘুরিয়ে রোজ পণ্ডিতকে বলতো, তুমি আগে বোঝো।
ভাগবতের পণ্ডিত বাড়ি গিয়ে ভাবে যে রাজা প্রতিদিন এমন কথা তাকে কেন বলে? আমি রোজ এত করে বোঝাই রাজাকে, আর রাজা উল্টে আমাকে বলে তুমি আগে বোঝো। ভাগবত পণ্ডিত সাধন ভজনে মনোনিবেশ করল। বেশ কিছুদিন যাওয়ার পরে তার হুঁশ হলো যে ঈশ্বরই বস্তু, আর সব কিছু গৃহ, পরিবার, ধন, জন, মান সম্ভ্রম সব অবস্তু। এই সংসারের সমস্ত মিথ্যে মনে হওয়ায় সে সংসার ত্যাগ করল। যাওয়ার সময় সে একজনকে বলে গেল মাত্র। তাকে সেই ভাগবত পণ্ডিত বলে গেল, রাজাকে বলে দিও আমি এখন বুঝেছি, সংসার ছেড়ে নয়, সংসারের মধ্যে থেকেই আপনাকে জীবনের সমস্ত সমস্যার সাথে মোকাবিলা করতে হবে, তার সমাধানও করতে হবে। আর সেই পথের সন্ধানও দিয়ে গেছেন ঠাকুর এবং মা তার জীবন ও বাণীতে। এক বারবনিতা তার পুরুষকে নিয়ে ডগমগ হয়ে চলেছে। এক বাউল সাধু চলতে গিয়ে তার গায়ে সামান্য ধাক্কা লেগে যায়। পুরুষটা সাধুকে মেরে অচৈতন্য করে ফেলে। এদিকে বারবনিতাকে নিয়ে ওপরে ওঠার সময় পুরুষটি বেকায়দায় মাথা ঘুরে একেবারে নিচে পড়ে বেহুঁশ হয়ে যায়। বারবনিতাটি তখন কিং কর্তব্য বিমূঢ় হয়ে সাধু বাবার কাছে ছুটতে আসলো। ছুটে এসে সাধু বাবার প্রায় প্রণাম করে বলল, বাবা এখন উপায়? তখন সাধু বাবা হেসে তাকে বলছে যে দেখো, তোমার গায়ে আমি স্পর্শ করেছি বলে তোমার মালিক আমাকে মেরেছে, আর আমার গা স্পর্শ করেছে বলে আমার মালিক ওকে মেরেছে। তাই এর মালিকে মালিকে ব্যাপার, আমি কি জানি। এরই নাম বিশ্বাস আর ভরসা। আপনাকে সম্পূর্ণ বিশ্বাস করতে হবে, তবে আপনার মধ্যে সেই স্ফুলিঙ্গ আপনি অনুভব করতে পারবেন। আপনার ভেতরে পজিটিভিটিতে পরিপূর্ণ হয়ে থাকবে। আপনি জানবেন যে আপনার পেছনে রয়েছে এক মহাশক্তির আশীর্বাদ, আর এই পজিটিভ ভাবনা চিন্তার তরঙ্গই তো ছড়িয়ে পড়বে আপনার চারপাশে, যার ফলে যে কোনো সমস্যা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এবং সমস্যা থেকে মুক্তির পথ আপনি নিজেই খুঁজে পেয়ে যাবেন। এই পর্বের উপস্থাপনা ভালো লেগে থাকলে লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না, আর আপনার মতামতটি কমেন্টস বক্সের মধ্যে জানালে আমাদের ভালো লাগবে। এই ভিডিওটি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে অনেকের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিতে পারেন, তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশানটি চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। নমস্কার।